তো বন্ধুরা, এ দেখো কি নিয়ে এসছে আমার ছেলে মেয়ে, মাদার্স ডে তো ওই জন্য দেখো এইটা, এই যে এই দুটো এনেছে, এটা এনেছে, সব আমার জন্য, এটাও এনেছে। দেখো দেখাচ্ছি তোমাদেরকে ওপেন করে, ঠিক আছে? ওপেন করছি আমি, তোমরা দেখতে থাকো। তোমরা দেখতে থাকো, আমি দেখাচ্ছি। এটা কি বলতে পারবে তো তোমরা? কমেন্ট করে জানাও দেখি কি এটা। না দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখে নাও। এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে গান টান করি, কথা টথা বলি তোমাদের জন্য আমার অসুবিধা হয়, তাই জন্য এটা আমাকে এনে দিয়েছে। তাই তো? কথাটা তো বলতে অসুবিধা হয় তো, এটা কাজকর্ম করি তো, আর যদি হাতে নিয়ে ফোন নিয়ে করি তখন অসুবিধা হয়ে যায়, ওই জন্য এটা এনে দিয়েছে। ভালো হয়েছে? তোমরা একটু কমেন্ট করে জানিও কেমন হয়েছে, ঠিক আছে? ভালো লাগলে কমেন্ট ও শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর এই যে দেখো, সেদিন আমি আইসক্রিম করা দেখিয়েছিলাম, তো আমার কাছে কিছুই ছিল না, সেই জন্য এটা আবার দিয়েছে আমাকে আইসক্রিম করার জন্য। তোমাদের মালাই আইসক্রিম করে দেখাবো, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নতুন নতুন আমার ভিডিও দিলে তোমরা দেখতে পাবে। আজ এই ভিডিওটি পর্যন্ত, তোমরা দেখতে থাকো।